আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আগামী নির্বাচনে কোন দল ক্ষমতায় আসলে দেশটা ভালো চলবে বলে মনে করেন?
আমি অবশ্যই জামাত চাই।
চিরকাল বিএনপি করছি, বিএনপি কে আমরা ভোট দেবো।
বিএনপি কে ভোট দেবেন।
জি।
আওয়ামী লীগ করে মরে গেলে পরে ওই ভালো।
আওয়ামী লীগ। আচ্ছা, ধন্যবাদ। বলে
বিএনপি আসলে ভালো হবে, বিএনপি ভালো লোক, ভালো দল ছিল, চালিয়েছে, জিয়া রহমান ভালো ছিল।
সব দলই তো একবার করে ক্ষমতায় আসছে, এবার জামাত আসলে আমার মনে হয় ভালো হবে।
আগামীতে বিএনপি ক্ষমতা গেলে দেশটা ভালো চলবে ইনশাআল্লাহ।
ক্ষমতায় গেলে জামাত।
জামাত। জি।
ধন্যবাদ।
আওয়ামী লীগ।
আওয়ামী লীগ। ধন্যবাদ।
হাত পাখা।
হাত পাখা। ধন্যবাদ।
আসসালামু আলাইকুম। অন্যান্য ধর্মাবলম্বীদের জানাই শ্রদ্ধা। আপনারা দেখছেন রাজনীতির হালচালে জনমত জরিপ, সঙ্গে আছে আমি আব্দুর রব। আজ দেখবেন মেহেরপুর জেলার জনমত জরিপ। বিএনপির ঘাঁটি হিসেবে পরিচিত এই জেলায় দুটি সংসদীয় আসন আছে। মেহেরপুর ১ আসনটি সদর উপজেলা ও মুজিবনগর উপজেলা নিয়ে গঠিত। মেহেরপুর ২ আসনটি গাংনী উপজেলা নিয়ে গঠিত। পরিবর্তিত পরিস্থিতিতে জামাত ইসলামীকে সাংগঠনিকভাবে বেশ শক্তিশালী দেখা যাচ্ছে। বিএনপি অধ্যুষিত এই জেলায় জামাত ইসলামী কতটা বিএনপিকে চ্যালেঞ্জ জানাতে পারবে তা দেখার বিষয়। তার আগে দেখে আসি জামাত ইসলামী বিএনপিকে কতটা চ্যালেঞ্জ জানাতে প্রস্তুত। আপনি কোন দলকে ভোট দিতে চান কমেন্ট বক্সে লিখে যাবেন। চলুন ভিডিওটি শুরু করা যাক। তার আগে চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকলে এখনই সাবস্ক্রাইব করুন এবং বেল বাটনটি চেপে দিন, যাতে পরবর্তীতে আপনার জেলার জনমত জরিপের ভিডিওটি আপলোড করার সাথে সাথে আপনার কাছে পৌঁছায়।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
আগামীতে কোন দল ক্ষমতা আসলে দেশটা ভালোভাবে চলবে বলে মনে করেন?
এখন আমরা মনে করছি যে সবাইকে তো দেখাইছে, আমি জামাত ইসলামকে একটু দেখি ওরা দেশের জন্য কি করে, আমার সাপোর্ট এটাই।
আচ্ছা, ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আগামীতে কোন দলকে ক্ষমতায় দেখতে চান?
এখন আগামীকাল আমরা তো দেখতে চাচ্ছি, এখন বিএনপি অন্য দল তো কেউ নাই, এখন জামাত ইসলাম আর বিএনপি আছে, তো আমরা বিএনপি কে চাচ্ছি, তারা একটু ভালোভাবে করে দেশটা চালাক, তাদের উপর নির্ভর করেছি আমরা। দেখা যাক কিভাবে তারা এই দেশটা চালায় জনগণরা। এখন আমাদের মেহেরপুর জেলায় আমরা চাচ্ছি বিএনপি আসুক।
ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আগামীতে কোন দলকে ক্ষমতায় দেখতে চাচ্ছেন?
আমরা বিএনপি কে দেখতে চাই।
বিএনপি কে দেখতে চান। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আগামীতে কোন দল আসলে দেশটা ঠিকভাবে চালাতে পারবে বলে মনে করেন?
আওয়ামী লীগ।
আওয়ামী লীগ। ধন্যবাদ ভাইজান। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
আগামীতে কোন দল ক্ষমতায় আসলে দেশের সার্বিক অবস্থা ভালো হবে বলে মনে করেন?
আগামীতে বিএনপি একটা পুরাতন গণতান্ত্রিক দল, তবে জামাতও অনেক ভালো কাজ করছে। তবে আমি মনে করি যে বিএনপি ক্ষমতায় আসবে, তবে জামাতও কিছু আসন পাবে। তো বিএনপি আপনার ক্ষমতায় আসলে তারেক রহমান যদি দেশে আসে, সে একটা বলিষ্ঠ নেতা, অভিজ্ঞ মানুষ, সেই আমার মনে হয় সার্বিকভাবে প্রধানমন্ত্রী হওয়ার যোগ্য সে বর্তমানে, এবং বিএনপি কেই আমি ক্ষমতায় চাই।
ধন্যবাদ ভাইজান।
Thank you.
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আগামীতে কোন দল ক্ষমতা আসলে দেশটা ভালোভাবে চলবে বলে মনে করেন?
সব দলই তো একবার করে ক্ষমতায় আসছে, এবার জামাত আসলে আমার মনে হয় ভালো হবে।
জামাত আসলে আপনার মেহেরপুরে একটা জামাতের প্রার্থীকে নাম বলতে পারেন?
জামাতের প্রার্থী?
জি,
জামাতের প্রার্থী তাজউদ্দিন।
তাজউদ্দিন। ধন্যবাদ ভাইজান। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বারকাত।
আগামীতে কোন দল ক্ষমতা আসুক বলে চাচ্ছেন?
বিএনপি আসলে ভালো হবে। বিএনপি ভালো লোক, ভালো দল ছিল, চালিয়েছে। জিয়া রহমান ভালো ছিল, খালেদাও ভালো ছিল, তারেক জিয়াও ভালো। এখন বিএনপি আসলে আমাদের ভালো হবে।
জি, ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভোটার হয়েছেন তোরা ভাইজান?
জি, ভোটার হয়েছে।
এর আগে ভোট দিয়েছেন?
জি না।
প্রথম ভোটটা কোথায় দিতে যাচ্ছেন?
প্রথম ভোটটা আমি আমার প্রিয় দল বিএনপি কে দিতে যাচ্ছি।
বিএনপি কে দিতে যাচ্ছেন।
জি।
ধন্যবাদ ভাইজান।
আচ্ছা।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আগামীতে কোন দল ক্ষমতায় গেলে দেশটা ভালো চলবে বলে মনে করেন?
জামাত গেলে ভালো হবে।
জামাত গেলে ভালো হবে। ধন্যবাদ ভাইজান। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
তারুণ্যের প্রথম ভোট কাকে দিতে যাচ্ছেন?
তারুণ্যের ভোট ধানের শীষেই হোক।
ধানের শীষে। ধন্যবাদ ভাইজান। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আগামী নির্বাচনে কোন দল ক্ষমতায় আসবে বলে মনে করেন?
আমি তো মনে করি যে বিএনপি আসলে পর দেশ খুব ভালো চলবে।
বিএনপি আসলে।
জি,
ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আগামীতে কোন দল ক্ষমতা আসলে দেশটা সুশৃঙ্খল ভাবে চলবে বলে মনে করেন?
বিএনপি দল ক্ষমতায় আসলে সব থেকে ভালো হয়।
আপনি তারেক জিয়ার উপরই ভরসা রাখতেছেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
আগামী নির্বাচনে কোন দল ক্ষমতা আসলে দেশটা ভালো চলবে বলে?
জামাত আসবি বলে আমি মনে করছি, খুব ভালো হবে।
ভালো হবে।
জি,
ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আগামীতে কোন দল ক্ষমতা আসলে দেশের অর্থনৈতিক অবস্থা থেকে সার্বিক দিক ভালোভাবে চালাতে পারবে বলে মনে করেন?
আমাদের ইচ্ছা যে বিএনপি ক্ষমতা আসলে আবার ভালোভাবে দেশ চালাতে পারবে।
ধন্যবাদ, ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
আগামীতে কোন দল ক্ষমতা আসলে দেশের অর্থনৈতিক অবস্থা থেকে সার্বিক দিক উন্নতি হবে বলে মনে করেন?
আমার মতে বলে জামাত ইসলাম আসলেই ভালো হবে, দেশের আইন পরিপূর্ণভাবে কোরআনের আইন চালু হবে, আমরা সেটাই চাই।
সালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আগামীতে কোন দলকে ক্ষমতায় দেখতে চান?
ধানের শীষ।
ধানের শীষ। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আগামীতে কোন দল ক্ষমতা আসলে দেশটা ভালোভাবে চলবে বলে আপনি মনে করেন?
বিএনপি।
বিএনপি।
তো বোঝাই যাইছি।
আসসালামু আলাইকুম। আগামীতে কোন দল ক্ষমতায় গেলে দেশটা ঠিকভাবে চলবে বলে মনে করেন?
এখন বিএনপি ক্ষমতায় আসলে দেশ ভালো চলবে।
বিএনপি ক্ষমতা আসলে দেশ ভালো চলবে। ধন্যবাদ। আসসালামু আলাইকুম। আগামীতে কোন দল ক্ষমতায় আসলে দেশের অর্থনৈতিক অবস্থা বা সামগ্রিক দিক থেকে দেশের অগ্রগতি হবে বলে মনে করেন?
বিএনপি।
বিএনপি। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আগামীতে কোন দল ক্ষমতায় গেলে দেশটা ভালোভাবে চলবে বলে মনে করেন?
আওয়ামী লীগ। ধন্যবাদ ভাইজান। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আগামীতে কোন দল ক্ষমতায় গেলে দেশটা ভালো চলবে বলে মনে করেন?
আগামী যদি দল বিএনপি দল যায় দেশটা একটু ভালোই চলবে। তাছাড়া
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
আগামীতে কোন দল ক্ষমতা আসলে দেশটা সুশৃঙ্খলভাবে ভালোভাবে চলতে পারবে বলে মনে করেন?
সকলকে তো দেখছি, এখন সামনে আর একটা দেখা বাকি, সেইটাকে জামাত ইসলামের দিকে আমরা তাকায় আছি।
জামাত ইসলামের দিকে তাকায় আছে। ধন্যবাদ। আপনার জামাত ইসলামের প্রার্থী এই মেহেরপুর 2 আসনে কে বলতে পারেন?
ডাক্তার নাজমুল হুদা।
ডাক্তার নাজমুল হুদা। ধন্যবাদ। আসসালামু আলাইকুম। আগামীতে কোন দল ক্ষমতায় গেলে দেশের অর্থনৈতিক অবস্থা সমৃদ্ধ হবে বলে মনে করেন?
যত সম্ভব বিএনপি গেলে ভালো হবে।
বিএনপি গেলে ভালো হবে। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আগামীতে কোন দল ক্ষমতা আসলে দেশের অর্থনৈতিক অবস্থা থেকে সার্বিক দিক ভালো হবে বলে মনে করেন?
আমি বর্তমান সরকারের পরিস্থিতি দেখি, যে সরকারে আসুক কোনো সরকারই দেশকে ঠিকভাবে পরিচালনা করতে পারবে না, সবাই নিজের স্বার্থের পকেট বোঝানোর জন্য চেষ্টা করে। এনসিপি বলো, জামাত ইসলাম বলো, জাতীয় পার্টি বলো, আর তোমার বিএনপি বলো, সবাই সবাই নিজের পকেট ভরানোর জন্য চেষ্টা করবে। দীর্ঘ 16 বছর বিএনপি ক্ষমতা নেই, তারা চাবে আমার পকেটে আসুক। এনসিপি নতুন দল হয়েছে, তারা নিজের স্বার্থের জন্য। আজ সার্জিলরা কি করছে, একটা তার বাপ হয়েছে একজন মানে সেই দালাল বললেই চলে, আর সে আজকে কোটি কোটি টাকার গাড়ি চড়ি ঘুরে বেড়াইতে, এটা কোথায় যায়? আজ নাহিদ হাঁসের মাংস খাইতে যাচ্ছে রাইতে হোটেলে, সে তার বাপের ঘরে হাঁসের মাংস দেখিছে খেতে যায়? এগুলা কি? তারা তো নিজের পকেট, সাধারণভাবে চলুক, সাধারণভাবে জনগণের সাথে মিশুক, তারা ভোট পাবে। এনসিপি মনে করে যে আমরা ভোট পাবো, ইউনূস সরকার যদি তাদের ভোটে বসায় তবেই তারা ভোট পাবে হাসিনার মতো। যদি হাসিনা অন্ধকারে যেমন ভোট পেয়েছে রাত দুটির সময়, ইউনূস সরকারকে ওই এনসিপি কে ক্ষমতায় আনতে হলে রাত দুটির সময় ভোট করতে হবে।
শেখ হাসিনার তো তৃণমূল পর্যন্ত তাদের নেতাকর্মী ছিল, সেইভাবে না হয় নিয়ে আসছে।
হ্যাঁ,
ইউনূস সরকার কি সেই জিনিসটা আছে, পারবে কি?
ইউনূস সরকারও পারবে সেটা। বর্তমানে যে ক্ষমতায় আসবে, যে সরকার গঠন করবে, সেইভাবে সেই পরিস্থিতিতেই তারা দেশ চালাবে। সবাই নিজের পকেট ভরার জন্য থাকবে, কোনো জনগণের জনমত যাচাই করি জনগণের হাতে কোনো ক্ষমতাও দেবে না, জনগণের টাকা পয়সাও দেবে না। জনগণ আজকের কথাই বলি, এই যারা ওয়ার্ড কমিটির সভাপতি হয় তাদেরকে যখন সরানো যায় না, ইউনূসকে আমরা কিভাবে সরাবো আর শেখ হাসিনা বা কিভাবে সরাবো? ওই তাড়া দিয়ে না মেরে সরানো কাউকেই যাবে না বর্তমান দেশের পরিস্থিতি যা, যে সরকারি আসুক।
ধন্যবাদ, ধন্যবাদ আপনার মূল্যবান মতামতের জন্য ধন্যবাদ।
আচ্ছা,
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আগামীতে কোন দল ক্ষমতা গেলে দেশটা ভালো চলবে বলে মনে করেন?
আগামীতে বিএনপি ক্ষমতা গেলে দেশটা ভালো চলবে ইনশাআল্লাহ।
বিএনপি ক্ষমতা গেলে ভালো চলবে। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আগামীতে কোন দল ক্ষমতা আসলে দেশটা ভালো চলবে বলে মনে করেন?
আমরা বিএনপি সমর্থন করি।
বিএনপি কে সমর্থন করেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আগামীতে কোন দল ক্ষমতা আসলে দেশটা সুশৃঙ্খলভাবে চলবে বলে মনে করেন?
বিএনপি।
বিএনপি। ধন্যবাদ।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আগামীতে কোন দল ক্ষমতায় গেলে দেশটা ভালো?
আওয়ামী লীগ করে মরে গেলে পারে ওই ভালো।
আওয়ামী লীগ। আচ্ছা, ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আগামীতে কোন দল ক্ষমতায় আসলে দেশটা ভালো চলবে বলে মনে করেন?
বিএনপি।
বিএনপি। আসসালামু আলাইকুম। আগামীতে কোন দল ক্ষমতায় গেলে দেশটা ভালো চলবে বলে মনে করেন?
বিএনপি।
বিএনপি। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আগামী নির্বাচনে কোন দলকে ক্ষমতা দেখতে চান?
বিএনপি।
বিএনপি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
আগামী নির্বাচনে কোন দল জয় হলে দেশের অর্থনৈতিক অবস্থা, দেশের আইন শৃঙ্খলা থেকে সব দিক ভালোভাবে চলবে বলে মনে করেন?
আমরা তো দেখছি আওয়ামী লীগ, বিএনপি, অনেক দলই দেখলাম, জাতীয় পার্টিও দেখলাম। তা আমার মনে হয় এবার জামাত ইসলামকে আমাদের দেখা দরকার। জামাত ইসলাম আসলে কি হয় না হয় এটা আমাদের দেখার মনে হয় আমাদের খুব প্রয়োজন হয়ে গেছে যে জামাত ইসলাম আসা দরকার বাংলাদেশে।
মেহেরপুর এক আসনে জামাতের প্রার্থীকে?
তাজউদ্দিন হোসেন।
ধন্যবাদ ভাইজান। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আগামীতে কোন দলকে ক্ষমতায় দেখতে চাচ্ছেন?
জামাত।
জামাত। ধন্যবাদ ভাইজান। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আগামীতে কোন দল ক্ষমতায় আসলে দেশটা ভালোভাবে চলবে বলে মনে করেন?
আমরা এখন চাচ্ছি ধানের শীষের এটা আসুক, দেশটা খুব ভালো চলবে। সে যে আমাদের জিয়া ছিল সে খুব ভালো মানুষ, সে দলকেও ভালোভাবে বেশি গেছে, দেশকেও ভালোভাবে শিখেছে, সে আসলে আমাদের সব থেকে ভালো হয়।
ধন্যবাদ। সালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আগামীতে কোন দল ক্ষমতায় গেলে দেশটা ভালো চলবে, অর্থাৎ আপনি কোন দলকে ভোট দিতে চাচ্ছেন?
হাত পাখা।
হাত পাখা। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বারকাতুহু।
হ্যাঁ, আগামীতে কোন দল ক্ষমতায় গেলে দেশটা ভালো চলবে বলে মনে করেন?
কোন দল বলেন, আমরা বিএনপি করি, আমরা অরুণকে ভালোবাসি, অরুণকে ভোট দেবো, বাস।
ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আগামীতে কোন দল ক্ষমতা আসলে দেশের অর্থনৈতিক অবস্থা থেকে শুরু করে সামগ্রিক দিক ভালোভাবে চলবে বলে মনে করেন?
বিএনপি।
বিএনপি। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আগামীতে কোন দল ক্ষমতা আসলে দেশের সুশৃঙ্খল ভাবে দেশটা চালাতে পারবে বলে মনে করেন?
আওয়ামী লীগ।
আওয়ামী লীগ। ধন্যবাদ।
আওয়ামী লীগ আসবে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আগামীতে কোন দল ক্ষমতা আসলে দেশটা ভালোভাবে চলবে বলে মনে করেন?
আমার মনে হয় আর একবার তো বিএনপি ছিল, তারপর আওয়ামী লীগ ছিল, দুটোকেই দেখা হয়েছে। এখন আমাদের মনোবল যেন জামাত ইসলাম আসলে আমাদের
জামাত ইসলাম আসলে ভালো হয়। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
আগামীতে কোন দল ক্ষমতায় গেলে দেশের সার্বিক দিক দিয়ে ভালো হবে বলে মনে করেন?
আল্লাহর বিধান যদি চালু হয়ে যায়, কোরআনের দল যদি ক্ষমতায় যায়, তাহলে এর উপরে আর কোনো কিছু হতে পারে?
সে কোন দল?
সেটা হয়েছে একমাত্র জামাত ইসলাম।
জামাত ইসলাম।
ইসলামী জামাত ইসলামী বাংলাদেশ।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আগামীতে কোন দলকে ক্ষমতায় দেখতে চান?
আগামীকে বিএনপি আসলে মনে হচ্ছে ভালো হবে দেশটা।
বিএনপি আসলে ভালো হবে। ধন্যবাদ ভাইজান। সালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ওয়ালাইকুম সালাম।
আগামীতে কোন দল ক্ষমতা আসুক আপনি চাচ্ছেন?
ধানের শীষ।
ধানের শীষ।
জি।
ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
আগামীতে কোন দল ক্ষমতা গেলে দেশটা ভালো চলবে?
বিএনপি কে চাইলে অবশ্য ভালো হবে।
বিএনপি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আগামীতে কোন দল ক্ষমতা আসলে দেশটা ভালো চলবে বলে মনে করেন?
বিএনপি আসলে ভালো চলে মনে হয়।
বিএনপি আসলে ভালো চলবে। ধন্যবাদ। আসসালামু আলাইকুম। আগামীতে কোন দল ক্ষমতা আসলে দেশটা ভালোভাবে চলবে বলে মনে করেন?
আমরা
জি, কোন দলকে চাচ্ছেন?
জামাত।
জামাত ইসলামী। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আগামী নির্বাচনে কোন দল ক্ষমতা আসলে দেশটা ভালো চলবে বলে মনে করেন?
বিএনপি।
বিএনপি। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আগামীতে কোন দল ক্ষমতায় আসলে দেশটা ভালো চলবে বলে মনে করেন?
বিএনপি।
বিএনপি। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আগামীতে কোন দল ক্ষমতায় গেলে দেশটা ভালো চলবে বলে মনে করেন?
পক্ষে জামাত গেলে ভালো।
জামাত গেলে ভালো হবে। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আগামীতে কোন দল ক্ষমতা আসলে দেশটা ভালো চলবে বলে মনে করেন?
আমি চাই বিএনপি আসলে দেশটা
বিএনপি আসুক। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আগামীতে কোন দল ক্ষমতা আসলে দেশের সার্বিক দিক দিয়ে ভালো হবে বলে মনে করেন?
বিএনপি আসলে আশা করছি সব ধারেই সমস্যা দূর হয়ে যাবে, সমাধানও দূর হয়ে যাবে।
ধন্যবাদ।
ইনশাল্লাহ ভালো হবে বিএনপি পাওয়ার।
আচ্ছা, ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপনি চাচ্ছেন আগামীতে কোন দল ক্ষমতায় আসুক?
জামাত।
জামাত।
জি।
ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আগামী নির্বাচনে কোন দল ক্ষমতায় আসলে দেশটা ভালো চলবে বলে মনে করেন?
আমি অবশ্যই জামাত চাই।
জামাত চাই। ধন্যবাদ ভাইজান। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আগামীতে কোন দল ক্ষমতায় আসলে দেশটা ভালো চলবে বলে মনে করেন?
চিরকাল বিএনপি করছি, বিএনপি কে আমরা ভোট দেবো।
বিএনপি কে ভোট দেবেন।
জি।
ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আগামীতে কোন দলকে ক্ষমতায় দেখতে চান?
বাংলাদেশ জামায়াতে ইসলামী।
জামাত ইসলামী। ধন্যবাদ ভাইজান। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আগামীতে কোন দল ক্ষমতায় গেলে দেশটা ভালোভাবে চলবে বলে মনে করেন?
তাই ধানের শীষকে ভালো, মানে আসলে আমার বাংলাদেশ শোনাই ভালো হবে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আগামীতে কোন দল ক্ষমতা আসলে দেশের অর্থনৈতিক অবস্থা থেকে সার্বিক দিক সবকিছু ভালোভাবে চালাতে পারবে বলে মনে করেন?
বর্তমানে বাংলাদেশ জাতীয়তাবাদী দল আসাই ভালো।
বিএনপির কথা বলছেন।
হ্যাঁ।
ধন্যবাদ, ধন্যবাদ। সালামু আলাইকুম।
আমি জামাত ইসলাম সাপোর্ট করি, জামাত ইসলামকে দীর্ঘদিন সাপোর্ট করি, জোটে ছিলাম তাও সাপোর্ট করছি, এখনো সাপোর্ট করি।
ধন্যবাদ, ধন্যবাদ।
হয়ে গেল।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আগামী জাতীয় সংসদ নির্বাচনে কোন দল জয়ী হলে দেশটা ভালোভাবে চলবে বলে মনে করেন?
বর্তমান বিএনপি ক্ষমতা আসলে মনে হয় ভালো চলতে পারে।
ভালোভাবে চলবে। ধন্যবাদ।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
আগামীতে কোন দল ক্ষমতা আসলে দেশটা সুশৃঙ্খল ভাবে চলবে বলে আপনি মনে করেন?
আমি চাচ্ছি একমাত্র বিএনপি ক্ষমতায় আসুক।
ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আগামী সংসদ নির্বাচনে কোন দল ক্ষমতায় আসলে দেশটা ভালো চলবে বলে মনে করেন?
এখন বর্তমান বিএনপি আসলে ভালো চলবে।
বিএনপি আসলে ভালো চলবে। ধন্যবাদ ভাইজান।
আচ্ছা।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। আলাইকুম।
আগামীতে কোন দল ক্ষমতায় আসলে দেশটা ভালোভাবে চলবে বলে মনে করেন?
আমি তো বোঝা গেছে আমি লিখতে
আওয়ামী লীগ। আচ্ছা, ধন্যবাদ। আসসালামু আলাইকুম। আগামীতে কোন দল ক্ষমতা আসলে দেশটা ভালোভাবে চলবে বলে মনে করেন? বিএনপি। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আগামীতে কোন দল ক্ষমতা আসলে দেশটা ভালো চলবে বলে মনে করেন?
তা আমাদের জানা মতে জামাত ইসলাম আসলে সব থেকে ভালো হবে।
ধন্যবাদ ভাইজান, ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আগামীতে কোন দল ক্ষমতা আসলে দেশটা ভালো চলবে বলে মনে করেন?
চিরকাল বিএনপি করছি, বিএনপি কে আমরা ভোট দেবো।
বিএনপি কে ভোট দেবেন।
জি।
ধন্যবাদ।
এই জেলায় মোট 63 জন ভোটারের মতামত গ্রহণ করা হয়। এর মধ্যে আওয়ামী লীগ পায় 5টি ভোট, যা শতাংশের হারে 7.93%। জামাত ইসলামী পায় 17টি ভোট, যা শতাংশের হারে 28.33% এবং বিএনপি পায় 40টি ভোট, যা শতাংশের হারে 63.49%। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, সেই সাথে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ। দেখা হবে অন্য কোনো জনমত জরিপে। ভালো থাকবেন সেই কামনায় শেষ করছি। আল্লাহ হাফেজ।